একটা নতুন বিস্কিট নিয়ে আসছি ভাই, এই বিস্কিটটা দেখেন ভাই, নতুন আসছে ভাই, খুব ভালো বিস্কিট। আপনি স্যাম্পলটা রাখেন রাখেন, ডিলটা খুব ভালো ভাই, 12 টাকায় কিনবেন, 20 টাকায় বেচতে পারবেন। আর এক কার্টন নিলে ভাই 5টা ফ্রি পাবেন ভাই। ভাই কার্টন দিয়ে দিই ভাই, অর্ডার দিই ভাই,
কারণ ভাই ভালো কোম্পানির মালই তো চলতেছে না, পাবলিক খায় না। হ্যাঁ, আর আপনি আছেন এই যে জিপিজির মাল লয়া, এই মাল চলে মার্কেটে?
খুবই ভালো ভাই। আর ভাই এক কার্টনে 5টা ফ্রি দিতেছি, লগে আপনারে একটা মগ দিয়ে দিতেছি ভাই। আপনি আপনি এক ডজন নেন ভাই, নেন ভাই।
করছি না ভাই, বিরক্ত করেন না। কেন বারবার বিরক্ত করতেছেন? আমি কইতেছি আপনার কোম্পানির মাল আমার এখানে চলে না, হ্যাঁ, তারপর আপনি আমার বিরক্ত করতেছেন। বাগেন তো এখান থেকে, বাগেন যান। সকাল সকাল এসে আমার বেচা কিনা নষ্ট করতে, এমনি বেচা কিনা নাই। যান যান তো যান।
মা, আমার চাকরি হয়েছে আম্মা।
চাকরি হয়েছে? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আম্মা, ঢাকা যাইতে হইব।
আব্বা, ঢাকায় আমগো কেউ নাই, তুই থাকবি কই, খাইবি কই?
ঢাকা না গেলে কেমন হইব আম্মা? সংসার চালাইতে হইব না, ভাই বোনের পড়াশোনা চালাইতে হইব না, টিউশনি করে কয় টাকা পাই মা? আম্মা তুমি খালি আল্লাহর কাছে দোয়া করো যাতে আমি সহি সালামতে চাকরিটা করতে পারি। আর আমি কি হারা জীবন লেগে ঢাকা যাইতেছি গা? আমি সুযোগ পাইলেই তোমার কাছে চলে আমু।
হ্যালো আব্বা।
আম্মা কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো আব্বা?
হ্যাঁ আমি আছি ভালো। এই জয় আর মিলি কেমন আছে? পড়ালেখা ঠিক মতো করতেছে?
ভালোই চলতেছে। শিহাব, কয়টা টাকা পাঠাইতে পারবি? সংসারের বাজার সদাইও তো শেষ, তোর ভাই বোনের লেখাপড়ার খরচ, আমার তো অসুখ বিসুখ লাগিয়াই থাকে, ওষুধ ছাড়া তো চলতে পারি না।
মাস শেষে বেতন পাইলে আমি তোমার টাকা পাঠাই দিতেছি, তুমি চিন্তা করো না। টাকা পাঠাইলে তারপর বাজার কইরা ওষুধ কিনা খায়ও। হ্যাঁ আম্মা এখন রাহি। হ্যাঁ
আচ্ছা রাখো।
বাড়ির ঝামেলা, ভাই বোনের পড়ালেখার খরচ কেন, এরপরে বাজার সদাই আছে। কিন্তু তুমি চিন্তা করিও না, আমি কোকার টিয়ে দিতেছি, এটি এখন তুমি বাড়িতে ফাটাইবা, বাড়িতে ফাটাই ওষুধ বাজার যা লাগে এগুলো করতে বলবা, চিন্তা করতে না করবা, আমি তো আছি কেন। 3000 টিয়ে আছে, আর কাছে 3000 টিয়ে আছে, দেয়ানা টেনশন করিও না, বেতন ফেতন হাইলে হরে দিও,
ভাই, আমি যত তাড়াতাড়ি পারি দিতে।
অসুবিধা নেই। আগে বাড়ির কাম সারো, আগে হেডা, বাকি সব কিছু পরে, বুঝছো নি?
আম্মা টাকা পাইছো? পাঠাই দিছি কিন্তু।
ওই তো রফিকে আইসা দিয়া গেছে। তুই কেমন আছস?
আমি ভালো আছি আম্মা। জয় আর মিলি কেমন আছে? পড়াশোনা ঠিক মতো করতেছে তো?
ওরা ভালোই আছে। আবার তোর গলাটা এমন শোনা যাইতেছে কেন? ঠান্ডা লাগছে নাকি?
না মা, আমি ভালো আছি, ওই কাজের চাপ তো অনেক আম্মা। আমি তোমার পরে কল দিব না। হ্যাঁ
কি ব্যাপার শিহাব, তখন থেকে দাঁড়ায় আছো, কোনো কথা বলতেছো না?
স্যার আমি আপনাদের কথা শুনতেছিলাম আর কি।
শুধু কথা শুনলে চলবে? কাজের কি অবস্থা? আর এই মাসের টার্গেটের কি খবর তোমার?
আমি যে এরিয়াটাতে ডিউটি করি স্যার, অনেক ভিআইপি এরিয়া স্যার, না আমাদের প্রোডাক্ট ঠিক ওখানে চলে না স্যার।
এই তুমি কি বলতে চাও, আমার প্রোডাক্টের মান ভালো না এটা বলতে চাও?
না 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 স্যার, আমি আসলে বলতে চাইছিলাম যে মানে ওই এরিয়াতে অন্যান্য কোম্পানি অনেকদিন ধরে ব্যবসা করতেছে তো স্যার।
প্রত্যেক মাসে এরকম বাহানাবাজি নিয়ে আমার সামনে আসবা না তো। তোমার তো কাজে কর্মে কোনো মনোযোগ নাই, আর প্রত্যেক মাসে চলে আসো কোনো না কোনো বাহানা নিয়ে। এভাবে যদি চলতে থাকে তোমার আমি ছাঁটাই করতে বাধ্য হব। আর এই বাজারে যদি চাকরি একবার হারাও, চাকরি পাওয়া কিন্তু এত সহজ না।
আপনার আমি কইছিলাম না মাল বেচটা দিশা পাইবেন না ভাই, আপনি তো আমার কথা বিশ্বাসই করতে চান না। আচ্ছা কি লাগবো কন? আমি 4 কার্টন বিস্কুট দিয়ে দিতেছি আর কেক দেই 2 কার্টন, হ্যাঁ কি কন? আচ্ছা আর কি লাগবো কন?
ভাই আমার আর কিচ্ছু লাগবে না, আপনার এসব চাপাবাজি ছাড়েন তো। কি আপনার মাল ছিল? আপনার সব মাল তো কেউ খাইতেই চায় না, দেখেন তো সব মালই তো পড়ে আছে। আপনার মাল কোনো চলে কেউ? আমার এই দোকানটা আমি লোন করে করছি রে ভাই, আমার অনেক কষ্ট হয় ভাই। আপনার একটা মাল যদি চলতো ভাই, আপনার মাল আপনি নিয়ে আমার কাছ থেকে বিদায় হতো ভাই। আপনি যান এখান থেকে যান। কোম্পানির কোন ভালো জিনিস বানাইতে।
তুমি আমার সাথে গ্রামে যাবা?
মানে?
আমরা গ্রামে গিয়ে একটা সংসার পাতবো, ছোট্ট সংসার, তুমি আমি আমার আম্মা আমার ভাই। পারবা না ওদেরকে আপন করে নিতে?
দেখো শিহাব, আমার মা নাই, বাবা নাই, আপন মানুষ হারানোর কষ্ট আমি খুব ভালো করে বুঝি। তো আমার মামা, আমি যদি তোমার সাথে যাই, আমার মামি আমার মামারে মাইরেই ফেলবে।
আমি কিচ্ছু শুনতে চাই না জেনে। আমি আজকে বাসের 2টা টিকিট কাটব, কালকে দুপুর 1টায় তোমার জন্য আমি আবদুল্লাহপুরে অপেক্ষা করবো। সেলিন, আমি মন থেকে এই চাকরি ছাইড়ে দিচ্ছি। এই ঢাকা শহর আমার মতো পোলার জন্য না, আমি গ্রামেই ভালো থাকবো, ওইখানে কিছু একটা করবো।
শিহাব,
কি মনে করছো আমি আসবো না?